চাওয়ার ভান করে নেওয়া হারাম, হারাম, হারাম। পায়খানা যেমন নাপাক আর হারাম, যৌতুক ওরকম হারাম। মাইয়া বিয়ে করে না, মায়ার বাপের টাকা পয়সারে বিয়ে করে। আর কি কয়, তোমার মতো রূপবতী কি যে বলো, আহা, বড় বড় কথা বলে, আমারে কথা শোনায়। হ্যাঁ, যেই খাটে ঘুমায় ওই খাট আমার বাপের দেওয়া, যে চেয়ারে বসে ওই চেয়ার আমার বাপের দেওয়া। আবার বড় বড় কথা বলে। স্বামীর এখন মাথার তালু গরম হয়ে গেছে, কি করবে? ফ্রিজ থেকে পানি বের করে ঠান্ডা পানি এরম করে দেয়, মুখে দেয়। এ ঠান্ডা পানি মারায়, ঠান্ডা পানি। যে ফ্রিজের ঠান্ডা পানি খাও ওটা আমার বাপের টাকা। এর ছুটে কয়, আর এই দুনিয়ায় থাকবো না। দিনদার নারীটিকে জিতে নাও। মানুষ বিয়ে করে, বিয়ে করার উদ্দেশ্য দেখাশোনা করে, চারটা দিক দেখে। কয়টা দিক? লিমালিহা, নিকৃষ্টতম লোভী মানুষরা ধন সম্পদ দেখে, টাকা দিয়ে বিয়ে করে। हुस्न सूरत चंद दिन है, हुस्न सीरत मुस्तकिल, उससे खुश होती है आंखें, इससे खुश होता है दिल। স্ত্রী চয়েসের সময় দেখতে হয় দিনদারি আছে কি নাই। এক নম্বর হলো দিনদারি, পরহেজগারি, ধন সম্পদ আছে কি নাই দরকার নাই। মেয়ের বাপের ঢাকা শহরে বাড়ি আছে কি নাই দরকার নাই, জমি আছে কি নাই দরকার নাই। দেখো মেয়েটা দিনদার পরহেজগার কিনা, তার মা এবং বাবাও দিনদার পরহেজগার কিনা, ঠিক কিনা ওইটা দেখো। আর স্বামী যদি লোভী লোভী হয়, হ্যাঁ, তারপরে আবার যৌতুক লয়, বেহায়া বেলাজা কোথাকার, ভিক্ষুক মহিলার কাছ থেকে ভিক্ষা করে, ফকির কোথাকার, ফকিরের অদম। আল্লাহ হেফাজত করেন যৌতুক নামের গু থেকে, বলেন আমিন। যৌতুক তো নেই, ওরা দিয়ে দিয়েছি, তুমি কিভাবে নিলা? আমার বন্ধু বান্ধব বলেছে, আমি বলিনি। বন্ধু বান্ধব গিয়ে বলছে যে আসলে ও তো লাজুক, ওর তো কিছু লাগবে না, ও কিছু নিবে টিবে না, তবে আপনাদের মেয়েকে দিবেন, একটা মান সম্মানের ব্যাপার আছে না, একটা মোটর সাইকেল ছাড়া কেমনে হয়, একটা ফ্রিজ না, একটা ঘরটা একটু সাজায় দিবেন না? আরে কয়রি কয় না, কর না কেন? ইসলাম বলে না জায়েজ। এইভাবে চেয়ে নেওয়া অথবা চাওয়ার ভান করে নেওয়া হারাম, হারাম, হারাম। পায়খানা যেমন নাপাক আর হারাম, যৌতুক ওরকম হারাম। বেহায়া আছে না না এরকম কিছু স্বামী? মাইয়া বিয়ে করে না, মায়ার বাপের টাকা পয়সারে বিয়ে করে। নাই মনে হয় আপনাদের সমাজে।
গন্ধমাদন পর্বত হইল, নাইজেরিয়ান হইল, কোনো সমস্যা নাই, টেয়া থাকলে হইছে। কি লাগবো আর কি কয়? তোমার মতো রূপবতী কি যে বলো। আহা, আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন। নাই মনে হয়। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, বলছিলাম যৌতুক নেও, যৌতুক নেও, যৌতুক নেও, হাড়ে হাড়ে বের করে ছাড়বে, মনে রাখবা। যেদিন চেত উঠবে, মাথার ভিতরে খ্যাপ উঠবে, সেদিন দেখবা না কি করবে। বড় বড় কথা বলে, বড় বড় কথা বলে, আমারে কথা শোনায়। হ্যাঁ, যেই খাটে ঘুমায় ওই খাট আমার বাপের দেওয়া, যে চেয়ারে বসে ওই চেয়ার আমার বাপের দেওয়া। আবার বড় বড় কথা বলে। স্বামীর এখন মাথার তালু গরম হয়ে গেছে, কি করবে? ফ্রিজ থেকে পানি বের করে ঠান্ডা পানি এরম এরম করে দেয়, মুখে দেয়। এ ঠান্ডা পানি মারায়, ঠান্ডা পানি। যে ফ্রিজের ঠান্ডা পানি খাও ওটা আমার বাপের টাকা। এর ছুটে কয় আর এই দুনিয়ায় থাকবো না, আত্মহত্যা করবো। গিয়ে মোটর সাইকেলে করে মোটর সাইকেল দাবড়ায়, আমার বাপের টাকা, আত্মহত্যা করবি, মোটর সাইকেলে চড়বো না, পুকুরে ঝাঁপ দিবা, পুকুরে ঝাঁপ দিবা, পুকুরটাও তো নিছস আমার বাপের টাকায়, আত্মহত্যা কই করবি তুই? সময় যখন মাথার ভিতরে ঝাল উঠবে তখন দেখবেন সব সাইজ কেটে ছেড়ে দিছে। খায়েশ ইসলামী তরিকায় চলো ও যুবকরা, ইসলামী তরিকায় চলো, ইসলামী তরিকায় বিয়ে করো, দুনিয়াও শান্তি, আখেরাতেও শান্তি। নবীজি বলেন ফাসফার বিদাতিদ্দিন তারিবাত ইয়াদা, দিনদার নারীটিকে জিতে নাও। মানুষ বিয়ে করে, বিয়ে করার উদ্দেশ্য দেখাশোনা করে, চারটা দিক দেখে। কয়টা দিক? লিমালিহা, নিকৃষ্টতম লোভী মানুষরা ধন সম্পদ দেখে, টাকা দিয়ে বিয়ে করে। ওয়ালি জামালিহা, আর খ্রিস্টানরা বিয়ে করতো রূপ সৌন্দর্য দেখে। বেশি রূপ সৌন্দর্য দেখে বিয়ে করবা, আর কিছু দেখো নাই, রূপের মায়ে পাগল হয়ে গেছো, কান ধরে উঠবস করাবে, ভ্যানিটি ব্যাগ বয়াবে। তুমি এবার হেল্পার, উনি সামনে সামনে হাঁটবে, তুমি বাজারের ব্যাগ আর মানি ব্যাগ নিয়ে হাঁটবা। পিছনে পিছনে কান ধরে উঠাবে, বয়াবে। শুধু রূপ যদি দেখো, বাহিরের রূপ আসল নয়, ভিতরের রূপ আসল, ঠিক কি ঠিক না? हुस्न सूरत चंद दिन है, हुस्न सीरत मुस्तकिल, उससे खुश होती है आंखें, इससे खुश होता है दिल।
আরে রূপ লাবণ্য চিরকাল থাকবে না। যৌবনের ভাটা আসার সাথে সাথে দেখবা কেমন যেন ম্রিয়মাণ হয়ে যায়। একটা সময় এমন হয়ে যাবে, এমন হয়ে যাবে, কপাল এবং শরীরের চামড়াগুলা কুঁচকিয়ে গেছে, ঠিক কিনা? চোখগুলা কেমন হয়ে গেছে, পিঙ্গল বর্ণ ধারণ করেছে, মাথার চুল সব পেকে গেছে। রূপ লাবণ্য আসল না। বাইরের রূপ লাবণ্য একদিন শেষ হয়ে যায়, ভেতরের রূপ লাবণ্য চিরকাল বহাল থাকে। বাইরেরটা দিয়ে চোখে আনন্দ পায়, ভেতরেরটা দিয়ে মনের আনন্দ হয়। এজন্য অনেক সময় কালো মেয়ে, শ্যামলা মেয়ে দেখতে অত সুন্দর না, কাটিংও ওরকম সুন্দর না, কিন্তু তার ভিতরে এমন মানবিক গুণাবলী এবং খেদমতের মাদ্দা আছে, স্বামীকে খুশি করার যোগ্যতা আছে। এই রকম মেয়ের দ্বারা গোটা জীবনটা সুখের সাগরে পরিণত হয়, ঠিক কিনা? নেককার পরহেজগার নারী। নবীজি কয় নম্বর বললেন? হ্যাঁ, শুধু বাইরেরটা দেখো, শুধু বাইরেরটা দেখে বোকা, পোলাপাইন দেখে, কি দেখে? পোলাপাইন, পোলাপাইন বাইরের রূপ লাবণ্য সৌন্দর্য দেখে। همچو طفلان منگر اندر سرخ زر، چون زنان مغرور رنگ و بو مگر। তো মহিলারা এরকম করে, শুধু চকচকে জিনিস দেখলে, ই কি সুন্দর, এটা দাও, এটা দাও। পোলাপাইন এরকম করে। همچو طفلان منگر اندر سرخ زر، چون زنان مغرور رنگ و بو مگر। রূপ লাবণ্যের পিছনে পড়ো না, এটা বুদ্ধিমানদের কাজ না। বুদ্ধিমান মানুষ তো ভেতরেরটা দেখে, বাহিরেরটা দেখে না, ঠিক কিনা? বাহির যদি ভেতরের সাথে মিলে, ভেতরও সুন্দর, বাহিরেও সুন্দর, তাহলে এখানে বাহিরটা শুধু নয়, আসল হলো ভেতরটা, ঠিক কি ঠিক না? বাহির যদি তেমনও না হয়, কিন্তু ভেতর যদি সুন্দর হয়, এই স্ত্রী তোমাকে বাদশার জিন্দেগি দান করবে। কুঁড়ে ঘরের ভিতরে তুমি বাদশার মতো থাকবা। আরেফে রুমি রহমতুল্লাহ আলাইহি বড় জবরদস্ত তরিকা কি করেছেন, শিখিয়েছেন। মুসলেহ উম্মত হযরত শাহ ইদ্রিস সন্দ্বীপী রহমতুল্লাহ আলাইহি, আমার শেখ ও মুর্শিদ, আমার মুহসিন ও মুরব্বী, জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদানীনগর সহকারে প্রায় 175 মাদ্রাসার প্রতিষ্ঠাতা, দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করেন।
আমিন।
হযরত শোনাইতেন, এই পরের শেরটা হযরত শোনাইতেন। صورتش دیده ز معنی غافلی، از صدف در را گزی گر عاقلی। হায় হায়। صورتش دیده ز معنی غافلی، از صدف در را گزی گر عاقلی। ও মিয়া, যদি বুদ্ধিমান হও, তাহলে বাহিরেরটা দেখো না, ভিতরেরটা দেখো, ভিতরেরটা দেখো। বাহিরটা দেখে তুমি পাগল হয়ে গেছো। দেখো না পানক সাপ, কেউটে সাপ, গোখরা সাপ, কত বিষধর সাপ, দেখতে কত সুন্দর, মাথার ভিতরে ফুলের ডিজাইন, কিন্তু ভেতরে বিষ। অথচ অপরদিকে ঝিনুক, ঝিনুকের দিকে তুমি তাকালা না। যদি বুদ্ধিমান হও, ঝিনুকের দিকে তাকাও, ঝিনুকের উপরটা খরখরে অমসৃণ, দেখতেও তেমন সুন্দর না, কিন্তু ভেতরে মুক্তা লালন করে। صورتش دیده ز من غافلی، از صدف در را گزی گر عاقلی। কয়টা গেল? নবীজি বললেন, কয়টা গেল?
দুইটা।
হ্যাঁ, একটা হলো টাকা পয়সা দিয়ে, এটা সবচেয়ে নিকৃষ্ট, এটা ইহুদিরা করতো, খ্রিস্টানরা করতো, রূপ লাবণ্য দিয়ে খালি চেহারা, ভিতরে খবর নাই। অনেক সময় ভিতরে ভালো, ভিতরেও বাইরের মতো সুন্দর হয়, অনেক সময় ভিতরটা একদম বহুত বাজে হয়। এই 3 নম্বর, ওয়ালিহাসাবিহা, বংশ কৌলিন্য দেখে বিয়ে করে। কি দিয়ে? কি দেখে? বংশ কৌলিন্য দেখে বিয়ে করে। উচ্চ বংশিয়া, উচ্চ বংশিয়া, এখানে বিয়ে করলে এই হবে, এই হবে, গমন ধরে বইয়ে থাকবো, কান ধরে ঘুরাই ঘুরাই। কিছুক্ষণ পর পর বংশের খোঁটা মারবে, তোমার বাপের টাকা আছে তো কি হয়েছে? ফকিরের বাচ্চা ফকির, আগে ছিল ফকির, কৃষক ছিল, এখন টাকা হয়েছে, এখন লাফালাফি করছে। আর আমার বাপ দাদার 14 গোষ্ঠী সব ধনী ছিল, এখন টাকা না থাকলে কি হয়েছে, আমরা রাজার পরিবারের লোক। উঠতে বইতে একদম রাজাগিরি ফলাইব না। বলে হাসাবিহা, কিন্তু তাও এটা আগের গুলার চেয়ে ভালো, আগের গুলার চেয়ে এই দিকটা ভালো। কেন? জাতের মেয়ে কালো ভালো, গঙ্গার জল গোলাও ভালো। হ্যাঁ, ভদ্র দেখতে হয়, পয়সাওয়ালা ফ্যামিলি না, কি দেখতে হয়? ভদ্রতা, সভ্যতা, ভদ্রতা, মার্জিত বোধ, এগুলা। 4 নম্বর নবীজি বলেন, ওয়ালি দীনিহা, তার দিনদারি, পরহেজগারি, খোদা ভীরুতা, আল্লাহর প্রেম, এটা দেখে বিয়ে করা। আল্লাহ নবী বলেন, এটাকে 1 নম্বরে রাখো, বাকিগুলা সাথে থাকলে থাকলো, না থাকলে নাই। 1 নম্বর কোনটা? ফাজফার বিদাতিদ্দিন, দিনদার নারীটার মাধ্যমে তুমি জয়লাভ করো, তোমার কপাল খুলে যাবে। দিনদার নারীটিকে জিতে নাও, তোমার কপাল খুলে যাবে। বুখারী মুসলিমের হাদিস। এজন্য জামাই দেখতে হবে বড় টাকা পয়সা দিয়ে না কেন, বড় ডিগ্রি দিয়ে, আসল দেখতে হয় দিনদারি পরহেজগারি আছে কিনা, ঠিক কি ঠিক না? শারীরিক সক্ষমতা আছে কিনা, দিনদারি পরহেজগারি আছে কিনা, বাস, চেয়ে বেশি দরকার নেই। বাকিগুলি থাকলে থাকলো, না থাকলে নাই।
হযরত শুআইব আলাইহিস সালাম সিদ্ধান্ত নিলেন এই যুবক সাধারণ যুবক নয়। মেয়েটাও কারগুজারি শুনাইছে আব্বার কাছে এসে, আব্বা ইন্না খায়রা মান ইস্তাজারতাল কাবিয়ুল আমিন। আব্বা, যে লোকটাকে আপনি আনছেন এর বিনিময় দেওয়ার জন্য তাকে ডাকছেন, এ অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত শক্তিশালী। আটজন যেটারে নাড়ায় হেটারে একা নাড়ায় ফেলছে পলকের মতো, আবার দিয়ে দিছে। আবার আমিন, বড় বিশ্বস্ত, বড় বিশ্বস্ত, নারী লোভী না, মাইয়া দেখলেই পাগল হয়ে যায় এরকম না, সততা আছে, তার ভেতরে চারিত্রিক দৃঢ়তা আছে। মেয়েরা মনে রাখবেন, এই যুবক ছেলেপেলেরা, তোদেরকে একটা ওয়াজ নসিহত করি, কান খুলে শোন। তোরা মনে করো স্নো পাউডার লাগাই এরকম, হ্যাঁ, গিয়ে ঢলে পড়লে সুন্দর করে হাসি দিয়ে একটু গল্প টল্প করে মিডা মিডা কথা পেয়ে পটাইতে পারলে পড়ে। মেয়েরা এগুলাতে সাময়িক পটে, চিরকালের জন্য পটে যার চরিত্র ভালো হয়। এটা মনে রেখেন, আল্লাহ তাআলা এটা মাদ্দা দিয়ে রাখছে। যার চারিত্রিক দৃঢ়তা থাকে তার প্রতি মানুষ ঝুঁকে, শুধু মেয়েরা না, সবাই ঝুঁকে। অনেক বড় জিনিস। হযরত শুআইব আলাইহিস সালাম সিদ্ধান্ত নিলেন, যাক, আমি যে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত মনে মনে নিছি, আমার মেয়ে আবার রাজি হইতে কি হইতে না। মেয়ের ভিতরে ছেলের সঠিক গুণাবলীগুলো ধরা পড়েছে, প্রশংসা করেছে।